Hello everyone, good evening. কী করছো সবাই, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। বলো তো এগুলো কড়াই কি? এগুলো হচ্ছে আখের গুড়, অরিজিনাল আখের গুড়। এগুলো তোমাদের দাদাভাই উড়িষ্যা থেকে নিয়ে এসেছে। খুব সুন্দর আখের গুড়, মানে বিশ্বাস করতে পারবে না, এরকম আখের গুড় সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো একমাত্র উড়িষ্যাতেই পাওয়া যায়, কারণ এগুলো বাড়িতে বানায় এক জায়গায়, সেখান থেকে আনা। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ওখান থেকেই আনতে, তো এনেছে। এটাকে এবার হচ্ছে ভালো করে গরম করে ফুটিয়ে রাখছি। কেন বলো তো? এইভাবে রাখলে না অনেকটা দিন ভালো থাকে। আর এমনি যদি আখের গুড় ওইভাবে রেখে দিই তাহলে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, না হলে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে।
আর এত
গুড় অল্প কয়েকদিনের মধ্যে খাওয়া তো সম্ভব নয়। আমরা ডেলি গুড় খাই না, মাঝে মধ্যে একটু দরকারে মানে রুটি দিয়ে বেশ ভালো লাগে, এসবের জন্যই আর কি।
এই
তো যাতে বেশি দিন ভালো থাকে বাইরে, সেই ব্যবস্থা করে রাখছি। তো দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি, গুড়টা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার গরম গুড় কিছুটা হচ্ছে এই দেখো কড়ার মধ্যে রয়েছে, আর কিছুটা আমি গামলার মধ্যে ঢেলে নিয়েছি। গামলা থেকে আবার এই ক্যানটার মধ্যে ঢেলে রাখছি।
এই
এই ক্যানটার মধ্যে ঢেলে রাখলে কি হবে, অনেকটা দিন ভালো থাকবে, অনেকটা দিন রাখা যাবে একটা পাত্রে, একটা জায়গায়। তো এই যে দেখো এক ক্যান হচ্ছে ভর্তি করে নিয়েছি, আর বাদবাকি গুড়গুলো এই যে গামলার মধ্যে রয়েছে, আর কড়ার গুড়গুলোও ঢালা হয়ে গেছে। তো এই গুড়গুলো দিয়ে এখন একটা জিনিস বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ খই, খইগুলো কিন্তু আমি ধান বেছে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য পাঠানো হবে। তোমাদের দাদাভাই জানো তো বাড়িতে থাকে না, বাইরে থাকে। তো ওর জন্য বাড়ি থেকে যতটা সম্ভব যখন আমি পারি, আমার সুযোগ হয়, তখন আমি ওকে কিছু করে দেওয়ার চেষ্টা করি। শুধু আজকের দিনের বলে কথা নয়, সব সময়ের জন্য। কিন্তু বেশ কিছুদিন ধরে পারতাম না, শরীরটা খারাপ ছিল, ওই জন্য এখন থেকে আবার দিচ্ছি। তো এবার হচ্ছে এই যে খইগুলো অর্ধেকটা অর্ধেকটা করে ঢেলে নিচ্ছি, কারণ একটা পাত্রে রেখে গুড় মাখানো যাচ্ছে না, ওই জন্য অল্প অল্প করে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে খইটাকে ভালো করে গুড়ের সাথে মাখিয়ে নিচ্ছি। আর এটা খেতে তোমাদের দাদাভাই বেশ ভালোবাসে, সেজন্য করে দিই, মাঝে মধ্যেই করে দিই এটা। তো শুধুমাত্র গুড় দিয়ে খই দিয়ে করে দেবো না, আরও আর একটা জিনিস করে দেবো, সেটা তোমরা দেখতেই পাবে। তো প্রথমটা মাখানো হয়ে গেছে, আবার হচ্ছে কিছুটা খই নিয়ে নিলাম। গুড়টা একটু বেশি বেশি হয়ে গেছে, সেজন্য আরও বেশ কিছুটা খই নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর একটু যদি গাঢ় করে জাল দিতাম তাহলে কিন্তু বেশ ভালো চিটচিট হতো। আমার বেশ ভালো লাগে চিটচিট, কিন্তু তোমাদের দাদাভাই চিটচিট ভালোবাসে না। তো এত বড় পাত্র তো আর নেই, মানে খই যে ভরবো এতটা পাত্রে, তো পেপারের মধ্যে ভরে দিয়েছি। যে পেপারটাতে খই ছিল সেই পেপারটাতেই ভরে দিয়েছি। আর এখানে দেখো কিছুটা চিঁড়ে নিয়ে নিয়েছি, চিঁড়েগুলো আমি হচ্ছে খালি কড়াই ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। চিঁড়েতেও আমি গুড় মাখাবো, তো বেশ কিছুটা চিঁড়ে নিয়ে নিয়েছি।
মা ছোটোবেলায় আমাদেরকে এরকমভাবে চিঁড়েতে বা খইয়ে গুড় মাখিয়ে দিত, তারপরে মুড়ির মোয়া করে দিত, মুড়িতে গুড় মাখিয়ে দলা দলা মতো করে দিত, বেশ ভাল লাগতো মুড়ির মোয়া। তো ওগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, চিঁড়েতে গুড় মাখিয়ে খেলেও বেশ ভাল লাগে।
তো
তো ভাজা করে নিয়েছি, আরও বেশি টেস্টি হবে। তো দেখো ভালো করে আমি ভাজা করে নিয়ে এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি। আর একটু চিটচিট হলে দলা দলা হয়ে যেত, কিন্তু এটাতে আমি দলা দলা করলাম না, তোমাদের দাদাভাই অত ভালোবাসে না, ওই জন্য করলাম না। তো এটাও খেতে কিন্তু খারাপ হবে না। দেখছিলাম দলা হয় নাকি, কিন্তু দলা হলো না, ভেঙে যাচ্ছে সব চিড়ে। তো কী আর করা যাবে, সব রেডি করে নিলাম। আর এই গুড়গুলো বেঁচেছিল, এগুলো এবার একটা পাত্রে রেখে দিতে হবে।